এপ্রিল মে মাসের পর থেকেই শামখোল সহ নানা প্রজাতির পরিযায়ী পাখিরা ভিড় জমাতে শুরু করে মালদার গাজলের পান্ডুয়া অঞ্চলের আদিনা ডিয়ার পার্কের বনাঞ্চলে। এদিন আদিনা ফরেস্ট রেঞ্জ সূত্রে জানা যায়, শুরু হয়েছে বার্ষিক পাখি শুমারি বা পাখি গণনার কাজ। সকাল থেকেই বন দপ্তরের কর্মীরা বনাঞ্চলের বিভিন্ন স্থানে ও গাছে অবস্থান নিয়ে একে একে পাখি গণনার কাজে ব্যস্ত ছিলেন। শুধু পাখির সংখ্যা নয়, কোন গাছের ব্যাসার্ধ কত, কোন ডালে কয়েকটি বাসা রয়েছে এবং কোন বাসায় বাচ্চা আছে, প্রতিটি তথ্যই খুঁটিনাটি ভাবে লিপিবদ্ধ করা হচ্ছে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, গত বছর প্রায় 14,000 পাখি গণনা করা হয়েছিল। এবছর সংখ্যা বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রায় 16,000 পাখি পর্যন্ত পৌঁছাতে পারে বলে অনুমান। ইতিমধ্যে প্রায় 7,500 থেকে 8,000 পাখি গণনা সম্পন্ন হয়েছে।
বলেন।
হ্যাঁ, আপনারা জানেন যে আমরা প্রতি বছর না, এইবারও আমরা পাখি শুমারি শুরু করেছি, বার্ড সার্ভে শুরু করেছি এবং এখানে যে পরিযায়ী পাখিগুলো রয়েছে এবং তাদের যে সুমধুর কলরব যে দর্শকদের খুব আকর্ষণ করে, এটা আমাদের খুব ভালো লাগে যে আদিনা ডিয়ার পার্কের এই একটা কোলাহল এবং নির্বিচ্ছিন্ন একটা সুন্দর পরিছায়ার মধ্যে এই পাখিগুলো বেড়ে উঠেছে এবং আমাদের বনকর্মচারীরা তাদের জন্য সদা সচেষ্ট, সবসময় এই পাখিদেরকে দেখভালের থেকে শুরু করে তাদেরকে তাদের কোথাও কোনো অসুবিধা হচ্ছে না, দর্শকদের যে কোনো অসুবিধা না হয় সেরকম আমরা চেষ্টা করে রাখি। এবং আমাদের পাখিগুলো সকাল থেকে শুরু হয়েছে, সকাল 6টা থেকে শুরু হয়েছে এবং এটা চলতে থাকবে। এই পর্যন্ত আমরা মিডিল পোর্শনে এসেছি। তো গতবারে যে পাখির সংখ্যা ছিল প্রায় 14,000 ছিল, আমরা আশা করছি এবার সেটাকে এক্সিড করে যাব।
কত হবে?
হ্যাঁ, এবার প্রায় 16,000 কাছাকাছি আমরা আশা করছি। হ্যাঁ, এবার নেক্সট কাউন্টিংয়ে কালকে বা পরশুদিন আমাদের কাউন্টিং শেষ হয়ে যায় তখন আমরা বুঝতে পারবো যে এরকম। তো আদিনা ডিয়ার পার্ক আপনারা সকলে আসুন, সদল বলে আসুন এবং দর্শকদেরকে বলবো যে আমাদের এখানে আসার জন্য কোনো রকম অসুবিধা হলে আমাদের বনকর্মচারী সবসময় আপনাদের পাশে আছে। এখানে পর্যাপ্ত জলের ব্যবস্থা, বসার ব্যবস্থা এবং যাতে কোনো রকম মানে পর্যটন দপ্তর থেকে বা মানে কোনো যারা পর্যটক আসে তাদের যদি কোনো অসুবিধা হয়, আমাদের বনকর্মচারী সবসময় আছেন এখানে, তাদেরকে সব রকম সহযোগিতা করবে। হ্যাঁ, আমাদের সকাল 9টার থেকে বিকেল 4টার পর্যন্ত গেট খোলা থাকে। দয়া করে 4টার পর আসবে না, কারণ 4টার পর আসলে এই পশু পাখিদের ডিস্টার্বটা হয়ে যায়।
আচ্ছা, কিভাবে শুরু হয়েছে, আপনারা কিভাবে করছেন, কোন ডায়াগ্রামে?
আচ্ছা, আমরা প্রথমে বলে রাখি যে আমরা একটা নির্দিষ্ট দুটো, আমরা আজকে দুটো টিম রয়েছে আমাদের, হ্যাঁ, এ টিম আর বি টিম। হ্যাঁ, এই এ টিম বি টিমকে আমরা দুটো টিমে ভাগ করেছি। প্রথমে আমরা একটা গাছগুলোকে পরিসংখ্যান করছি এবং প্রত্যেকটা গাছের মেজারমেন্ট নিচ্ছি।
হ্যাঁ, একটু স্যার আসতে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা গাছের মেজারমেন্ট নিচ্ছি এবং সেই গাছে কটা পাখি রয়েছে সেই গাছের পাখি রেখে তারপর তাই আমরা এটা হিসাবে আসছি, কাউন্টিংয়ে আসছি, ডাটাটা তৈরি করবো এইভাবে।
ঠিক ঠিক ঠিক। আপনার নাম আর কোন পদে আছেন?
হ্যাঁ, আমার নাম হচ্ছে ইন্দ্রজিৎ দাস, আমি assistant supervisor Adina deer park.
ঠিক আছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।